অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপার করুণ আর্তনাদে সাড়া দিয়ে সূর্য রূপার টানে সবাইকে চমকে দিয়ে ফিরে এলো রূপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা তার কঠিন রোগের কথা জানতে পেরেই চিন্তিত হয়ে পড়ে তার মা ও হিংসুকুটির জন্য। রূপা মনে মনে ভাবে যে বাবা না এলে মা ও হিংসুকুটির কি হবে, আমি তো আর বেশি দিন বাঁচবো না। তাই রূপা অর্জুনের কাছে কাতর অনুরোধ করে তার বাবাকে ফিরিয়ে দেওয়ার জন্য। আর অর্জুনও রূপার অনুরোধে সংবাদপত্রের মাধ্যমে খোঁজ চালায় সূর্যের। অপরদিকে সূর্য যখন মন খারাপ করে বসে থাকে তখন বুধিয়া নামে একজন একটা খবরের কাগজ এনে দেয়। আর সূর্য খবরের কাগজটি পড়ার জন্য কাগজটি যখন হাতে তুলে নেয় তখন হঠাৎই রূপার ছবি ও রূপার করুণ আর্তনাদ দেখে সূর্যের বুকটা ফেটে যায়। সূর্য জানতে পারে রূপার কঠিন রোগের কথা। তা দেখে কান্নায় ভেঙে পড়ে সূর্য আর তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে রূপার কাছে আসার জন্য। অপরদিকে কয়েকদিন পর অর্জুন দীপার বাড়িতে এলে রূপা বলে, অর্জুন তোমাকে একটা কথা বলবো, বাবা তো মনে হয় আমার কাছে আর ফিরে আসবে না, বাবা আমাকে আর ভালোবাসে না, তাই তুমি তোমার মায়ের বেস্ট ফ্রেন্ড হও, তুমি আমার মায়ের পাশে থেকে আমাদের ড্যাডি হবে তো অর্জুন? তা শুনে চমকে ওঠে অর্জুন। আর ঠিক তখনই সূর্য আসে। সূর্য চিৎকার করে বলে, আমার রূপা মা আমাকে ডাকবে আর আমি আসবো না, তা কি কখনো হয়? আর সূর্যকে দেখে চমকে যায় সবাই। সোনা রূপা বলে, বাবা তুমি এসেছো, তুমি কেন চলে গিয়েছিলে, কোথায় গিয়েছিলে বলো, তোমাকে না খুব মিস করেছি। তখন সূর্য রূপাকে কোলে তুলে নিয়ে বলে, আমি কোথাও যাইনি মা, তোমাদের ছেড়ে আমি কি কোথাও যেতে পারি? আমি তোমাদের পাশে সব সময় আছি, আমি তোমাদের ছেড়ে আর কোথাও কোনোদিন যাব না, কথা দিচ্ছি, আর আমি থাকতে তোমাদের কিচ্ছু হবে না। এই বলে সূর্য সোনারূপাকে অনেক আদর করতে থাকে। আর ঠিক তখনই বাইরে থেকে আসে দীপা। আর দীপা আচমকা সূর্যকে দেখে চমকে যায়। দীপা বলে, আপনি এসেছেন ডাক্তারবাবু, আমি জানতাম আপনি আসবেন। তখন সূর্য বলে, আমার মেয়েদের জন্য তো আমাকে আসতেই হতো দীপা। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে শেষ পর্যন্ত রূপার করুণ আর্তনাদে সাড়া দিয়ে সূর্য যেন আবারও ফিরে আসে সোনা রূপা ও দীপার কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।